কুলাই প্রাথমিক কৃষি সমবায় সমিতি লিমিটেড পরিদর্শনে গেলেন রাজ্যের শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা। সেখানে গিয়ে মন্ত্রী সান্ত্বনা চাকমা তাদের দ্বারা পরিচালিত জনসাধারণের জন্য যে সকল পরিষেবা প্রদান করা হচ্ছে সেগুলি ঘুরে দেখেন। পরিষেবাগুলির মধ্যে রয়েছে ব্যাংকিং পরিষেবা, এটিএম পরিষেবা, রেশনিং ব্যবস্থা, ভুসিমালের দোকান সহ অন্যান্য। মন্ত্রী সান্ত্বনা চাকমা এই পরিষেবাগুলি দেখে খুবই খুশি প্রকাশ করেছেন। কি জানাচ্ছেন বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা, শোনাবো।
আমি অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমাদের tripura রাজ্যে অন্যান্য ফ্যাক্টরি রয়েছে, কিন্তু ওনারা এতটুকু অগ্রসর হতে পারেনি। আজকে আমরা লক্ষ্য করেছি tripura রাজ্যে ওনাদের ফ্যাক্স খুব ভালো কাজ করেছে, পারফরমেন্স করেছে, তার জন্য মুখ্যমন্ত্রীর হাত ধরে ওনারা পুরস্কৃত হয়েছেন। আমি বলবো ওনারা যেভাবে অ্যাক্টিভলি কাজ করছেন, হোক ওনাদের এই ফ্যাক্সের যে বিভিন্ন ধরনের, যেমন ব্যাংকিং সেক্টর হোক, বিভিন্ন কসমেটিক্সের বিভিন্ন দিক দিকে, তো আমরা দেখেছি ওনারা আজকে আমি পরিদর্শনে এসেছি, তো আমার খুবই ভালো লাগলো। আমি আশাবাদী আগামী দিনেও ওনারা যেভাবে অ্যাক্টিভলি কাজ করছেন, আগামী দিনে আরও এগিয়ে যেতে পারবেন এবং ওনাদের ডেভেলপমেন্ট হবে, সরকারের ডেভেলপমেন্ট হবে এবং জনগণেরও অনেকেই উপকৃত হবে। তার জন্য আমি এই ফ্যাক্সে আবারও অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। নমস্কার।
আপনারা শুনলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা জানালেন যে কুলাই প্রাথমিক সমবায় সমিতি লিমিটেড রাজ্যের অন্যান্য সমবায় সমিতিগুলি থেকে অনেকটাই অগ্রসর হয়েছে। পাশাপাশি তারা জনসাধারণকে ভালো পরিষেবা প্রদানের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকেও পুরস্কার পেয়েছে। তিনি আরো বলেন, এই কৃষি সমবায় সমিতি যেভাবে কাজ করছে তাতে আগামী দিনে তারা আরো ভালো জায়গায় আসতে পারবে। এভাবে কাজ করলে উনাদের যেমন উন্নতি হবে, তেমন সরকারেরও উন্নতি হবে এবং সাধারণ মানুষ এতে উপকৃত হবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।